চায়ের চেয়ে কফি জনপ্রিয় হলেও উচ্চ মূল্যের কারণে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারেনি। বাংলাদেশে একসময় কফি চাষ কম হলেও এখন পাহাড় টিলায় সম্ভাবনার হাতছানি দিচ্ছে এই ফসলটি। Moulvibazar এর আকবরপুরে পাহাড় টিলার অনাবাদি আর আবাদি জমিতে চায়ের মতোই চাষাবাদ করা হচ্ছে কফি। Moulvibazar চায়ের জন্য বিখ্যাত হলেও একটি কফি বাগান গড়ে তুলেছেন কৃষি উদ্যোক্তা আব্দুল মান্নান। আব্দুল মান্নান প্রথমে শখের বসে কফির চারা রোপণ করলেও এখন অন্য সাথী ফসলের সঙ্গে বাণিজ্যিকভাবে কফি চাষ করছেন। তার দেখাদেখি আরও অনেকে এই চাষে যুক্ত হয়েছেন। জেলার মাটি ও জলবায়ু কফি চাষের উপযোগী হওয়ায় বাণিজ্যিকভাবে কফি চাষ বাড়লে দেশে কফির আমদানি নির্ভরতা কমানো সম্ভব মত সংশ্লিষ্টদের। সম্প্রতি আকবরপুরে আব্দুল মান্নানের বাগানে গিয়ে দেখা গেছে কফি গাছ ছাড়াও টিলা জুড়ে দেশি বিদেশি নানা জাতের গাছগাছালিতে পরিপূর্ণ তার বাগান। দুটি পাহাড় পাহাড়ি টিলা মিলিয়ে প্রায় ছয় একর জায়গা জুড়ে দুই হাজার উনিশ সাল থেকে তিনি কফির চারা রোপণ শুরু করেন। বর্তমানে তার বাগানে অ্যারাবিকা ও রোবাস্টা জাতের কফি গাছ রয়েছে।
পাইছে কি মাশাল্লাহ, একবারে আমি কমও হইতাম পারতাম না, বুঝছেন নি? আমি গতবার গত বছর যে কফিটা সেল দিছি তখন সময় আমার কাছে কোনো মেশিন আসিল না। আমার কফি বাগান কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তারা দেখছে, দেখা বাদে তারা বুঝতে পারছে যে আমার একটা মেশিন অবশ্যই প্রয়োজন। সেই প্রয়োজন মনে হয় তারা আমার একটা মেশিন দিছেন। দেওয়ার পরে আমি মোটামুটি আমার কফিটা নিজেতে নিজে প্রক্রিয়া করার মতো একটা সাহায্য পাইছি। আমি এখন লাভবান। আমি আমার তো কফি ইয়ে আর তো আমার বাইরে আর যাওয়া লাগতো না। আমি নিজে নিজের থেকে মেশিন যেহেতু পাইছি, আমি নিজেই কফিটারে প্রক্রিয়া করতাম, আমার কোনো অসুবিধা নেই। ইনশাল্লাহ আমি লাভবান হইব।
এনে কত গাছ আছে আপনার কপি?
এনে প্রায় এক হাজার গাছ আছে কফি।
এক হাজার গাছ।
হ্যাঁ, আমার কফি হইলো, আপনার নাম জানতে চাইলে পাইবা। এটা কৃষি বিভাগ থেকে আমার একটা তথ্য দেওয়া হইলো যে এখানে যদি ঠেলা জায়গা যদি কফি ফলানি হয় তাহলে অনেক ভালো একটা কফি হইব। তখন সময় আমি নিজেতে উদ্যোগ নিলাম যে আমি এই টিলা জায়গায় আমি কফি ফলন করতাম। তখন সময় আমি তারা সহায়তাই আমি তার চারা আনছি, তারাই আমার চারা দিছে। দেওয়ার পরে আমি অনেক আমি কফি এখনো ফলাইছি। ফলানোর পরে আমার কফি আজ প্রায় চার বছর যাবৎ। আমি গত বছর প্রায় তিরিশ কেজি কফি বিক্রি করছি। এবছর আমি প্রায় তিরিশ চল্লিশ কেজি কফি আমি নিজেই হারভেস্ট করছি। করার পরে এই কৃষি বিভাগে আমার একটা মেশিনও দেওয়া হয়েছে। আমি এই মেশিন দিয়া কফিটার আমি মানে প্রক্রিয়াজাত করার মতো আমার একটা আমার একটা উপায় বের করে দিছে। আমি খুব খুশি হয়েছি তারা যে আমার একটা মেশিন তারা আমার দিছে। তো মাশাআল্লাহ আমার কফি খুব সুন্দর কফি হয়েছে। আমি আরও কফি নিয়ে আরও উদ্যোগ বাড়াইতে চাইলাম যে আমি আরও অনেক কফি চাষ করবো ইনশাল্লাহ।
আকবরপুর গ্রামে টিলা জমিতে আনারস বাগানের মাঝখানে কপি চাষ হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে শুরু হয়। এখানে দুটি জাতের কপি চাষ হচ্ছে, একটি হলো অ্যারাবিকা, অন্যটি রোবাস্টা। তো কৃষক গত বছরই দুই হাজার তেইশ সালে প্রথম ফলন পাইছে, মোটামুটি ভালো ফলন হয়েছে এবং আশপাশের কৃষকদের দেখে উদ্বুদ্ধ হয়েছে এবং আরও এটা প্রচার বা প্রসার করার জন্য আগ্রহ প্রকাশ করছে। এখানে যে কৃষক হচ্ছে কৃষক হচ্ছে মোহাম্মদ আব্দুল মান্নান।
তো উনি খুবই আশাবাদী। এবং তো এটা Moulvibazar পাহাড়ি অঞ্চল, উঁচু নিচু জায়গা, এখানে কফির চাষ খুবই সম্ভাবনা বেশি। এই জন্য আমাদের কৃষি সম্প্রসারণের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন পরামর্শ দিই এবং বীজ ও সার ও কীটনাশক দিয়ে ডেমো মানে প্রদর্শনীর মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করে থাকি।
আমরা গাছের যত্ন নেই এবং ফল পাকলে পরে এগুলো তুলি, তোলার পরে এগুলো ভালো করে এটা খাল ছুলাইয়া তার বীজ শুকানো হয় ভালো করে। এরপর আমরা রোদে শুকাইয়া তারপরে মেশিনে ভাঙাই।
আপনারা যে আমার পিছনে যে মেশিনটা দেখতেছেন এটা হলো coffee machine, coffee solar machine. দুইটা মেশিন আছে, একটা দিল সুলি, এটা দিয়ে যে আমার পিছনে যেটা আছে এটা দিয়ে আমরা প্রথমে গাছ থেকে পাইরে এনে এটা সুলি, সুলে বাকলটা ফালাই দিয়ে যে কফিটা আছে এটা নিয়ে রোদ্রে নিয়ে শুকাইতে হয়, শুকাইয়া তারপরে আবার আরেকটা পাউডার করার মেশিন আছে, ওই মেশিনে দিয়ে আমরা পাউডার করি। পাউডার করে পাউডার করার পরে খাওয়ার উপযোগী হয়।